ও গো মোর প্রিয় না গো তোমার দিদার কবে পাব গো ও গো মোর প্রিয় না গো তোমারি দিদার কবে পাব গো একবার দেখালি আমার হৃদয় চিত শোন গো দিদার কবে পাব গো গো মোর প্রিয় নাবি শোন গো তোমার দিদার কবে পাব গো এসেছিলে যবে তুমি দূর আরবে কত বাগা এই আমি আসিনি ভবে এসেছিলে যবে তুমি দৌড়বে কত ভাগা এই আমি নি ভাবে তোমার রও যাস মাদিনা একবার মা দেখে নাও না গো তবু মোর প্রিয় না গো তোমার দেদার কবে পাব গো গো মোর প্রিয় না বিষণ গো তোমার দিদার কবে পাব গো শ্রেষ্ঠ গো তুমি গো গোদা তুমি বিনে এই যে আমার শ্রেষ্ঠ মানব তুমি বিখুদা তুমি বিনে নেই গে যে আমার শেষ বিচারে রই কঠিন দিনে শেষ বিচারে রই কঠিন দিনে তোমার সফায়ত পাই যেন গো তুমিও না বিশন গো তোমার দিদার কবে পাব গো গো মোর প্রিয় না বি গো কবে পাব গো